কেন তনি তার বিয়ের কাবিনে কুমারী লিখলো? অলরেডি সে বাচ্চার মা, একজন বিবাহিত বাচ্চার মা কুমারী সেজে।
কু'মারী পরিচয় দিয়ে সাদাত হোসেনকে বিয়ে করেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। সাদাতের কাছে পরিচয় দিয়েছিলেন নিজেকে অবিবাহিত বলে।
ভাই, আগে যখন সারফরাজের ড্যাডি ছিল তখন বুড়া বেড়ার বউ সুগার ড্যাডি টাকা দেখে বিয়ে করছো।
এবার রুবাইয়াত ফাতিমা তনির কাবিননামা ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর থেকেই নতুন করে আলোচনা শুরু হয়েছে, যেখানে রুবাইয়াত ফাতিমা তনি নিজেকে কুমারী দাবি করেছেন। তনি যে আগে বিবাহিত ছিলেন এবং তার একটি মেয়ে আছে সেই কথা করেছিলেন সাদাতের কাছে। মূলত অবিবাহিত বলে রুবাইয়াত ফাতিমা তনিকে পছন্দ করেছিলেন সাদাত। পরিবারের অমতে গিয়ে তনি সাদাত দুজনে বিয়ে করে ফেলেন। তনির বিয়ের কাবিননামায় লেখা আছে তিনি কুমারী। ৫ লক্ষ টাকার দেনমোহরে তনিকে বিয়ে করেন সাদাত। অবিবাহিত পরিচয় দিয়ে সাদাতকে ঠকিয়েছিল রুবাইয়াত ফাতিমা তনি, আর অবিবাহিত বলেই সাদাত তনিকে বিয়ে করেছিলেন। সম্প্রতি রুবাইয়াত ফাতিমা তনির বিয়ের সেই কাবিননামা প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাংবাদিক আকাশ নিবিড় ও মৌ সুলতানা এই তথ্যগুলো প্রকাশ করেছেন। এতে আস্তে আস্তে যেন আরও বেশি বিপদে পড়ে যাচ্ছেন নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। তনির পায়ের তলার মাটি যেন সরে গেছে। তনি সাদাতের বিয়ের ৭ দিন পর জন্ম নেয় তাদের ছেলে সরফরাজ। এমন চাঞ্চল্যকর তথ্য এখন পাওয়া গেছে। ইউনাইটেড হাসপাতাল থেকে সরফরাজের বার্থ সার্টিফিকেটে এমন আশ্চর্যজনক তথ্য দেয়া আছে। বিয়ের আগে সরফরাজ কিভাবে জন্ম নিল? সরফরাজ তাহলে সাদাতের ছেলে নয়। আকাশ নিবিড় মৌ সুলতানা বলেছেন, বিয়ের আগেই সাদাতের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়েছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। এরপর সাদাতকে বিয়ে করার জন্য ব্ল্যাকমেইল করেন রুবাইয়াত ফাতিমা তনি। তবে এই গুরুতর বিষয় নিয়ে এখনও মুখে কুলুপ এঁটেছেন নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। সমালোচনার মধ্যেই রুবাইয়াত ফাতিমা তনি লন্ডনে চলে গেছেন।